দর্শক, আফতাবগঞ্জ হাটে রয়েছে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ 29 এপ্রিল 2025। আচ্ছা, এই যে এই বাচ্চাটার দাম কত চাইছেন? কত? 38। এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পাকড়া, 38 চাওয়া। কত বলে? কত?
2-3 হাজার বলে।
29। আর লাস্ট কত হলে দিবেন? 31। কত? 5, মানে 35। এই যে এটা 35,000 হলে বিক্রি করবে। বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর সাইজের শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল। আচ্ছা, এ ভাইয়া এটা কত কি বলে? 43 পর্যন্ত বলে। এইটা কত হলে দিবে লাস্ট? 45, সর্বশেষ 45। আচ্ছা, আর এটা খোকা ভাই জোড়ায় 110।
110। এগুলো অন্য অন্য জায়গায় ব্রাহ্মা বলে জানেন?
অন্যান্য জায়গায় এগুলো ব্রাহ্মা বলে, কিন্তু শাহিওয়াল এগুলা।
হ্যাঁ হ্যাঁ, খাইয়া
110 হলে দেওয়া যাবে। এইটা আর এইটা দুইটা শাহিওয়াল, আনুমানিক 4-5 মাস বয়স হবে। 110। এইটা আর এইটা সব তো খায়, ঘাস টাস খায় না?
সব খায়, সব খায়।
কেমন বাজার আজকের বলেন তো?
বাজার কম ভাই, একটা
বাজার কম। 110 হলে এই জোড়াটা বিক্রি হবে। এইটা এবং এইটা। এটাও আপনার
অলস অলস।
অলস। এটা কি রেস করতেছে?
হ্যাঁ, রেস্ট করতেছে।
এটা কত হলে দিবেন?
একই দাম ভাই।
55। 55। থাক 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 থাক, ও রেস করো, রেস করো।
দাঁড়িয়ে আছো তো?
বাচ্চাটা নাভিটা কিন্তু সেই ঝোলানো।
হইলো ভাই, হইলো, কিনলেন? আচ্ছা, এটা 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 কত দাম ভাই? এটা
এটা 32 33 চাওয়া,
বিক্রির দাম
বিক্রি দাম 29।
29। 29,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আর এটা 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 চাওয়া 37, এটা বিক্রির দাম 34। এটা 34,
30,500 পর্যন্ত দাম বলছে।
ও 32 পর্যন্ত দেওয়া যাবে।
31,500 পর্যন্ত দাম বলছে।
ও 31,500 পর্যন্ত বলছে, আর দিবেন 32-এ, 33-এ। আর এটা বললেন এটা 29-এ। ঠিক আছে।
যাও যাও 5 যাও।